Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার আর ঘড়িতে এখন নটা পঁচিশ মতন বাজে। আমার উঠতে একটু লেট হয়েছে, কারণ কাল সারা রাত ঘুমাইনি। আমি বুঝতে পারছি না কেন। সারাটা দিন এত টায়ার্ড ছিলাম, দেন অফিস থেকে এসে একটু রেস্ট না নিয়ে মেলাতে গেছিলাম। তারপরও রাতে খুব একটা ঘুম আসেনি, সেই বারবার ঘুম ভেঙে যাচ্ছিল। আর মাঝরাতে একবার টয়লেটের জন্য উঠেছিলাম, দেন উঠে দেখি হঠাৎ করে ভীষণ হার্টবিট ফাস্ট হয়ে গেছে, কীরকম একটা অস্বস্তি হচ্ছিলো। বাট এমনি কোনো শরীরের কন্ডিশন খারাপ ছিল না, হঠাৎ করে দেখছি যে মানে হার্টবিট খুব ফাস্ট চলছে। তারপর যাই হোক একটু ভয় ভয়ই পাচ্ছিলাম, তো মোটামুটি শুয়ে পড়েছি। ওই জন্য না শরীরটা এত টায়ার্ড, দেখবে সারা রাত ভালো করে ঘুম না হলে না সারাটা দিন মাথাটা ধরে থাকে। আমি ভাবলাম যাই উঠি, স্নানটা করলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু দেখছি না এখনও একটু একটু হচ্ছে। এটা আরও বেলা যত বাড়বে না এই ব্যথাটাও বেড়ে যাবে, ভালো করেই জানি। কি করব, অফিস যেতেই হবে, নয়তো আমি আজকে যেতাম না। আমার শরীরটা খুব একটা পারমিট করছে না। আর শরীর না বইলে না কাজ করে লাভ নেই, কারণ আগে নিজের শরীর, তাই না, তারপরে সব কাজ করা যেতে পারে। বাট এখন অফিসে এতটাই চাপ পড়ছে কি বলবো, তো তার জন্য আমাকে এখন যদি আমি অ্যাবসেন্ট হই না, স্যাররা ভীষণ রেগে যাবে, মানে কিছু বলতে পারবে না, বাট ওদের খারাপ লাগবে। আমার ওপর অনেকখানি ডিপেন্ডেন্ট। আর আমার ওই আমি কি বলতো সব কাজ করে তারপর অফিস থেকে বেরোই, কোনো কাজ পেন্ডিং রাখি না, তো ওইটাই ওদের খুব ভালো লাগে। তো যাই হোক যাই, আর দেখি সারাদিন কীরম থাকি, তোমাদের তো আপডেট দেবো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। মায়ের এখানে পুজো দেওয়া হয়ে গেছে।
দিদিদের মেয়েদের জন্য সেই জুতো কেনার সময় দুটো আমি কি রিং গিফট পেয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে একটা পিকাচু, এটা আমার ব্যাগে লাগানো হয়ে গেছে, অনেকদিন আগেই লাগিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আর একটা দিয়েছিল, এই যে এটা ভিতরে রাখিয়েছি, ভীষণ সুন্দর। তো আমার মোটামুটি ব্যাগ গোছানো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই ব্যাগের ভিতরে আমার কী কী মোটামুটি থাকে। স্টোল আছে, যদিও বা স্টোলটার কাজে লাগে না তাও। তো এখানে রেখে দিয়েছি স্যানিটাইজার, তারপর রুমাল তো থাকেই, আর মোটামুটি কিছু থাকে না, পার্স আছে ভিতরে। এই চেনটা এগুলোই থাকে, আর এই চেনটায় টিফিন ঢুকবে, এখন অবধি মা দেয়নি, দিলে তারপরে এর মধ্যে ঢুকিয়ে দেবো।
এখানে আছে মাছের তেল, অনেকদিন পর করলো, প্রথম ভাতে খাবো। আর এটা মাছের ঝাল তরকারি এখন হচ্ছে, এলে দেখাচ্ছি।
গরম গরম শিম আলুর তরকারি। আর আমিও টিফিনে দেখো শিম আলুর তরকারি নিয়ে যাচ্ছি, আর ভাত, আর মনে হয় মাছ ভাজা আছে না, এই যে মাছ ভাজা। তোমাদের বলেছিলাম যে আজকে ওই কালকে মা যে হিঙের কচুরি বানিয়েছিল ওটা নিয়ে যাব, কিন্তু শরীর যা কাল রাত থেকে একটু খারাপ খারাপ করছে, ভয় লাগছে ওটা খেলে আরও কিছু হয়, ওই জন্য আর নিয়ে গেলাম না, রিস্ক নিয়ে লাভ নেই, ভাতই নিয়ে যাচ্ছি। এই বেরোচ্ছি, ঘড়িতে এখন দশটা পাঁচ মতন বাজে। আর ঠান্ডাটা যেহেতু একটু কমে গেছে, এই পঞ্চুটা পরেছি, এটা একটু স্টোল টাইপের, মানে গায়ে চাপা দেওয়ার মতন, খুব একটা গরম লাগছে না। আর কালকে যে লিপস্টিকটা কিনেছিলাম না, সেটা আজকে ট্রাই করেছি, দেখো বেশ ভালো লাগছে। তো চলো যাওয়া যাক। ঘড়িতে এখন সাতটা দশ বাজে, এই জাস্ট বাড়ি এলাম। রাস্তা দিয়ে আস্তে আস্তে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয় না, কারণ বাসে করে আসি তো এত ভিড় থাকে কি বলবো। তো আজকে অনেক জায়গায় বিয়ে বাড়ি, আমাদের পাড়ায় ঢুকতেই দেখলাম একদম বড় হ্যালোজেন লাগিয়ে সানাই বাজছে, যদিও বা আমাদের ইনভাইট নয়, কিন্তু ভাল লাগে বেশ সানাই সাউন্ড শুনতে। এখন তো এই স্টার্ট হলো, এবার চলবে পুরো। তো চলো একটু ফ্রেশ হয়ে নি, ওইদিকে দিদিও এসছে, বাকিরা কি করছে দেখাচ্ছি।
আমার চা চলে এসছে, মায়ের হাতের স্পেশাল, আর সাথে দুটো নোনতা বিস্কিট। দিদিও ব্যায়াম করে এসছে, ও সোম আর বুধবার এখানে এসেই চাটা খায়। আমি আর দিদি মিলে চা খাচ্ছিলাম, আর ও বলছিল প্লিজ আমাকে ভিডিও করিস না, আর আমি তবুও ওর মুখে জোর করে ক্যামেরাটা ধরে রেখেছি। আর বাপি ওইদিকে দেখো কার্টুন দেখছে।
বাড়িতে এখন আটটা বাজে, আমরা সবাই মিলে বসে গল্প করছি, আর দিদি এখনো আছে। তো টুকটাক সব গল্প গুজব করা হয়। আর সারাদিন অফিস থাকি, কারোর সাথে দেখা হয় না। সোম আর বুধবার আসে। আর কালকেও যেহেতু খাদ্য মেলায় গেছিলাম, আজকে লাস্ট, তাই না? কিন্তু রেগুলার তো যাওয়াটা পসিবল নয়। রেগুলার যেতে গেলে পকেটে ভালো মতন একটু টাকা পয়সা রাখতে লাগবে। অলরেডি দুদিনে যা খরচা হয়ে গেছে, যেই স্টলেই গেছি মনে হচ্ছে এটা খাই ওটা খাই, এই করে করে সব খরচা হয়ে গেছে। তো কারা কারা এখানে আছে তোমাদেরকে একবার দেখাই। এই যে দিদি এখানে কি কথা বলছে জানি না, ওর অনুকূল ঠাকুরের কিছু একটা স্লিপ জমা দিয়েছিল, মা ওকে ওটা দিল, তাই তো। আর এখানে মা বসে আছে,
এটা আমাদের মন্দিরের স্লিপ, প্রতি মাসে টাকা জমা দিলে এই স্লিপটা দেয়।
আবার এইটা দেখালে বড় কাগজ থেকে।
এই যে
হ্যাঁ,
এখানে বসে আছে মাদার ইন্ডিয়া। আর এখানে ঠান্ডা লাগিয়ে আর একজন বসে আছে।
মাদার ইন্ডিয়া।
নাকটা পচে সর্দি বেড়াচ্ছে।
পুরো গরম পড়ে গেছে, তাই জন্য আমরা আর গায়ে কিছু সোয়েটার দিতে পারছি না। কিন্তু এই মানুষটাকে দেখে কেউ বলবে যে মানে ঠান্ডা আর নেই, কারণ ওনার নাকি ঠান্ডা লেগে গেছে।
আরো তো এই করে এলো, মরা পুড়িয়ে এলো তো।
শ্মশানে গেছিল।
আমাদের পাড়ায় একজন কেউ মারা গেছে, কোথায়?
পাড়ায় না, পাড়ার মাঠের একটা ছেলে মা মারা গেছে, সেটা
মাঠে।
আচ্ছা যাই হোক, আমি ঠিক জানি না।
আন্দুলে।
তো গেছিল ওই সন্ধেবেলা, বিকালবেলা এসছে গঙ্গায় ফঙ্গায় এ করে, ওই হাওয়াটা লেগে গেছে, তারপর থেকে নাক টানতে শুরু করেছে, ও ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে বাড়ির এখন সিচুয়েশন। ওকে, দিদি বাড়ি চলে গেল, তারপরে মা এখন মোচা কাটতে বসেছে। আসলে অনেক দিন আগেই না বাপিকে বলেছিলাম যে আমার খুব মোচা খেতে ইচ্ছা করছে। আমার সত্যি কথা বলতে এগুলো খেতে বেশ ভাল লাগে, এঁচোড় মোচা। তো সবসময় তো এগুলো বাড়িতে রান্না করা পসিবল নয়, আর আমি যেহেতু অনেক সকালে বেরোই তখন আর এইসব রান্না করার অনেক ঝামেলা। কিন্তু বাপি দেখলাম যে এনেছে, আর এগুলো ছাড়ানো কিন্তু খুব ইন্টারেস্টিং। এই যে মা দেখো ছাড়াচ্ছে, আমি আগে ছোটোবেলায় খুব ছাড়াতে ভালোবাসতাম, এরকমভাবে ছাড়িয়ে দিত, আমাকে শিখিয়ে দিত যে এরম এই মাঝখানে এই মোটা ডান্ডিটা জাস্ট কেটে ফেলে দিতে হয়, একটা সাদা মতন পালকের মতন আছে ওইটা ফেলে দিতে হয়। তো এখন আর সত্যি কথা বলতে অফিস থেকে এসে এনার্জি ছিল না করার। আর এই যে মোটা ডান্ডিটা, এটা মনে হয় কুচি কুচি করে ভাজবে। তারপর আমি আমার ঘরে গিয়ে দেখলাম যে কি করা যায় কি করা যায়, দেখছি যে হাতের নেল পলিশগুলো হাফ উঠে গেছে, কি বিচ্ছিরি দেখতে লাগে যখন সিস্টেমে টাইপ করি, তো রিমুভার দিয়ে সেগুলো রিমুভ করি। ঘড়িতে এখন নটা চল্লিশ মতন বাজে। তো এতক্ষণ বসে একটু এডিটিং করছিলাম, অনেক টুকটাক কাজ ছিল করলাম, করে রাত্রির এবার তো খেতে হবে, কাল আবার অফিস আছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ডিনারে আজকে কি কি খাচ্ছি। এটা ছিল রুটি, সকালে শিম আলুর তরকারি, মাছও ছিল এক পিস, আর পিসি দিয়েছিল বাঁধাকপির তরকারি, খুব সুন্দর খেতে হয়েছিল। এখন বাজে দশটা পনেরো, এই দশটার সময় খেয়ে দিয়ে উঠলাম, শুতে চলে এলাম, বাট এখন তো শোয়া যাবে না, এডিটিং করব। কারণ এখন ভেবেছি যে রেগুলার ব্লগটা দেওয়ার চেষ্টা করব, মাঝখানে এক দুদিন গ্যাপ হয়ে গেছে, বাট আর ফাঁকি দিলে চলবে না, আমার কাজ আমাকেই করতে হবে। তো চলো, কারণ এডিটিং করতে করতেই রাত এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, আর তারপরে একটু ফোন ঘাঁটতে না ঘাঁটতেই ঘুম পেয়ে যায়, শুয়ে পড়ি। তাই একটু তাড়াতাড়ি করে নিই। তো ছোটো ছোটো ব্লগই দেবো তোমাদের সামনে, আশা করব তোমাদের ভালো লাগছে। আর ভালো লাগলে please please do like, comment, share and subscribe my channel. চলো দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর খুব সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।